সময়রেখা জুলাই গণ অভ্যুত্থান। পাঁচ জুন দু হাজার চব্বিশ বুধবার সরকারি দপ্তর, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে সরাসরি নিয়োগে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে রায়। ছয় জুন দু হাজার চব্বিশ বৃহস্পতিবার আদালতের রায় বাতিলের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ। নয় জুন দু হাজার চব্বিশ রোববার ত্রিশ জুনের মধ্যে সরকার দাবি না মানলে আন্দোলনরত শিক্ষার্থীদের সর্বাত্মক আন্দোলনের ঘোষণা। এক জুলাই দু হাজার চব্বিশ সোমবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তিন দিনের কর্মসূচি ঘোষণা। দুই জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার আন্দোলনকারীদের মিছিল এবং শাহবাগে এক ঘন্টা অবরোধ কর্মসূচি পালন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ। তিন জুলাই দু হাজার চব্বিশ বুধবার একই দাবিতে আরও সারা দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ এবং সড়ক রেলপথ অবরোধ। চার জুলাই দু হাজার চব্বিশ বৃহস্পতিবার রায় বিবেচনার বিষয়ে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন ছয় সদস্যের আপিল বিভাগের not today বলে আদেশ। শিক্ষার্থীদের দেশের বিভিন্ন মহাসড়ক অবরোধ এবং দেশের সব বিশ্ববিদ্যালয় ও কলেজে ধর্মঘটের ডাক। পাঁচ জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার শুক্রবারের সপ্তাহান্তেও আন্দোলনকারীদের বিক্ষোভ ও সড়ক অবরোধ। সড়ক অবরোধ চট্টগ্রাম, খুলনা এবং গোপালগঞ্জেও। ছয় জুলাই দু হাজার চব্বিশ শনিবার সারা দেশে আন্দোলনকারীদের বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা। সব বিশ্ববিদ্যালয় ও কলেজে ক্লাস পরীক্ষা বর্জন, ছাত্র ধর্মঘট, সড়ক মহাসড়ক অবরোধের ডাক। সাত জুলাই দু হাজার চব্বিশ রোববার বাংলা ব্লকেডের রাজধানী স্থবির। অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় এবং কলেজে ক্লাস ও পরীক্ষা বর্জনের ঘোষণা। আট জুলাই দু হাজার চব্বিশ সোমবার ঢাকার এগারোটি স্থানে অবরোধ, নয়টি বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ, তিনটি স্থানে রেলপথ অবরোধ এবং ছয়টি মহাসড়ক অবরোধ। সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক এবং বৈষম্যমূলক কোটা বাতিল করে শুধু অনগ্রসর জনগোষ্ঠীর জন্য ন্যূনতম কোটা রেখে আইন পাশের দাবি। নয় জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার হাইকোর্টের রায় স্থগিত চেয়ে দুই শিক্ষার্থীর আবেদন। দশ জুলাই দু হাজার চব্বিশ বুধবার সকাল সন্ধ্যা বাংলা ব্লকেডে রাজধানী বিচ্ছিন্ন, সারা দেশে সড়ক এবং মহাসড়ক অচল। এগারো জুলাই দু হাজার চব্বিশ বৃহস্পতিবার আওয়ামী লীগের তৎকালীন সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, আন্দোলনকারীরা সর্বোচ্চ আদালতের বিরুদ্ধে শক্তি প্রদর্শন করছেন। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, শিক্ষার্থীরা লিমিট ক্রস করে যাচ্ছেন।
বারো জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্যাম্পাসে শিক্ষার্থীদের বিক্ষোভ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল শেষে শিক্ষার্থীদের শাহবাগ মোড় অবরোধ। তেরো জুলাই দু হাজার চব্বিশ শনিবার কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি ঘোষণা। চোদ্দ জুলাই দু হাজার চব্বিশ রোববার সরকারি চাকরির সব গ্রেডে কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে সরকারকে চব্বিশ ঘন্টার সময় বেঁধে রাষ্ট্রপতির কাছে আন্দোলনকারীদের স্মারকলিপি পেশ। এক সংবাদ সম্মেলনে শেখ হাসিনা কোটা সম্পর্কে বলেন, মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? এর প্রতিক্রিয়ায় তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার বলে রাতে শিক্ষার্থীদের বিক্ষোভ। পনেরো জুলাই দু হাজার চব্বিশ সোমবার তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার স্লোগান দেওয়া শিক্ষার্থীদের জবাব দেওয়ার জন্য ছাত্রলীগই যথেষ্ট বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের এবং ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। আন্দোলনকারী ছাত্রছাত্রীদের উপর ছাত্রলীগের সহিংস আক্রমণ। ষোলো জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার রংপুরে পুলিশের বুলেটে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ নিহত। সারা দেশে দিনভর ব্যাপক বিক্ষোভ এবং সংঘর্ষ। সতেরো জুলাই দু হাজার চব্বিশ বুধবার ছাত্রলীগের নেতাকর্মীদের বিতাড়ন করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়কে রাজনীতিমুক্ত বলে ঘোষণা। আশুরার ছুটির দিনেও ঢাকাসহ সারা দেশে ছাত্র বিক্ষোভ, সড়ক মহাসড়ক অবরোধ। রাতে জাতির উদ্দেশ্যে তৎকালীন প্রধানমন্ত্রীর ভাষণ। আঠারো জুলাই দু হাজার চব্বিশ বৃহস্পতিবার শিক্ষার্থীদের সর্বাত্মক অবরোধ কর্মসূচিতে সারা দেশ অচল, দেশে বিজিবি মোতায়েন। উনিশ জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার আন্দোলনরত শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধের কর্মসূচি ঘিরে রাজধানী ঢাকায় ব্যাপক সংঘর্ষ, হামলা, ভাঙচুর, গুলি, অগ্নিসংযোগ এবং প্রাণহানির ঘটনা। রাজধানী অচল, পরিস্থিতি থমথমে, সারা দেশে কারফিউ জারি এবং সেনাবাহিনী মোতায়েন, ইন্টারনেট সেবা পুরোপুরি বন্ধ। তিন মন্ত্রীর কাছে আন্দোলনের তিন সমন্বয়কের আট দফা দাবি পেশ এবং আব্দুল কাদেরের নয় দফা ঘোষণা। বিশ জুলাই দু হাজার চব্বিশ শনিবার দেশে কারফিউ, সাধারণ ছুটি ঘোষণা। রাজধানীর বিভিন্ন স্থানে সংঘর্ষ এবং গুলি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে তুলে নেওয়ার অভিযোগ। একুশ জুলাই দু হাজার চব্বিশ রোববার সর্বোচ্চ আদালতের রায়ে কোটা হিসেবে মেধাভিত্তিক তিরানব্বই শতাংশ, মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য এক শতাংশ এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক শতাংশ নির্ধারণ করা হয়।
বাইশ জুলাই দু হাজার চব্বিশ সোমবার আদালতের নির্দেশে নতুন কোটা ব্যবস্থার প্রজ্ঞাপনে তৎকালীন প্রধানমন্ত্রীর অনুমোদন। তেইশ জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার নতুন কোটা ব্যবস্থার প্রজ্ঞাপন জারি করা হয়। রাতে সীমিত আকারে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু করা হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আবু বাকের মজুমদার ও রিফাত শরীফ আঠারো জুলাই থেকে নিখোঁজ। চব্বিশ জুলাই দু হাজার চব্বিশ বুধবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ আহমেদ সজীব ভুঁইয়া, আবু বাকের মজুমদার ও রিফাত রশিদের সন্ধান লাভ। পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ বৃহস্পতিবার বিধ্বস্ত মেট্রো স্টেশন পরিদর্শন করতে গিয়ে তৎকালীন প্রধানমন্ত্রীর ক্রন্দন। ছাব্বিশ জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার এলাকা ভাগ করে করে পুলিশের ব্লক রেইড, সারা দেশে অভিযান এবং অন্তত পাঁচশো পঞ্চান্নটি মামলা। ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং আবু বাকের মজুমদারকে রাজধানীর গণস্বাস্থ্যনগর হাসপাতাল থেকে ডিবির হেফাজতে। সাতাশ জুলাই দু হাজার চব্বিশ শনিবার ছাত্র আন্দোলনের আরও দুই সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ ডিবির হেফাজতে। এগারো দিনে গ্রেপ্তার নয় হাজার একশো একুশ জন। আঠাশ জুলাই দু হাজার চব্বিশ রোববার সমন্বয়ক নুসরাত তাবাসসুম ডিবির হেফাজতে। ডিবির হেফাজতে থেকে এক ভিডিও বার্তায় আন্দোলনের ছয়জন সমন্বয়কের সব কর্মসূচি প্রত্যাহারের আহ্বান। দশ দিন পর মোবাইল ইন্টারনেট সচল। উনত্রিশ জুলাই দু হাজার চব্বিশ সোমবার চোদ্দ দলের বৈঠকে জামাত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত। ত্রিশ জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার স্বচ্ছ তদন্তের আহ্বান জানিয়ে জাতিসংঘ মহাসচিবের বিবৃতি। আন্দোলনে নিহত ব্যক্তিদের স্মরণে ফেসবুকের প্রোফাইল লাল রঙের ফ্রেমে রাঙায় দেশবাসী। আন্দোলনকারীদের মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘোষণা। একত্রিশ জুলাই দু হাজার চব্বিশ বুধবার এক আগস্ট রিমেম্বারিং আওয়ার হিরোজ নামে ছাত্রদের নতুন কর্মসূচি ঘোষণা। চোদ্দ দিন পর ফেসবুক চালু। এক আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার ডিবি হেফাজত থেকে ছয় সমন্বয়কের মুক্তি। জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে সরকারের প্রজ্ঞাপন। দুই আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার শিক্ষক এবং নাগরিক সমাজের দ্রোহযাত্রা কর্মসূচি পালন এবং প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের দাবি। শিল্পী সমাজের ব্যতিক্রমী প্রতিবাদ। ছাত্রদের ডাকে আটাশ জেলায় জুমার নামাজের পর প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি পালিত।
তিন আগস্ট দু হাজার চব্বিশ শনিবার সমন্বয়ক নাহিদ ইসলামের তিন আগস্ট দু হাজার চব্বিশ শনিবার সমন্বয়ক নাহিদ ইসলামের প্রধানমন্ত্রীর পদত্যাগের এক দফা ঘোষণা। এক দফা দাবিতে দেশ উত্তাল। ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে লাখো জনতার সমাবেশ, ছাত্রদের ডাকে সারা দেশে বিক্ষোভ। চার আগস্ট দু হাজার চব্বিশ রোববার সরকারের পদত্যাগের দাবিতে ছাত্রদের ডাকা সর্বাত্মক অসহযোগ কর্মসূচির প্রথম দিনে সারা দেশে আঠারো জেলায় ব্যাপক সংঘাত। মার্চ টু ঢাকা কর্মসূচি ছয় আগস্টের বদলে পাঁচ আগস্টে এগিয়ে আনার ঘোষণা। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং ভারতে পলায়ন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের অন্তর্বর্তী সরকার গঠনের ঘোষণা। সংসদ ভবন এবং গণভবনে অসংখ্য বিক্ষুব্ধ মানুষের ঢল। ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু জাদুঘর এবং আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে আগুন।